মুক্তির মূল মন্ত্র ইসলামী শাসনতন্ত্র। শোষণের শিকল ভাঙার নামে আর কতবার হব প্রতারিত। এবার জেগেছে জনতা, এবার শপথ হোক অমোচনীয়। সত্য, ইনসাফ, খেলাফতের রাজনীতি চাই। দেশ আজ ক্লান্ত, বিধ্বস্ত ও রক্তাক্ত। গণহত্যার হাহাকার এখনো বাতাসে বাজে। পায়নি বিচার, পায়নি শান্তি। আজও জ্বলছে চোখে রক্তের আভা। এই জন্যই চাই প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, আর নয় ভাওতাবাজির নির্বাচন। আমরা চাই প্রাপ্য অধিকার, সংখ্যানুপাতিক ভোটে চাই জনতার বিচার। এই লুটেরা গণতন্ত্রের নামে যারা করছে খেলা, ইসলাম বিরোধী ষড়যন্ত্রে যারা লেগেছে বেহায়ের এলা, তাদের মুখোশ খসে পড়বেই আজ। বিজয়ের মিছিল এবার তৌহিদি বজ্র সাজ। 28 জুন, হ্যাঁ, এই দিনটি হবে ইতিহাসের ডাকে সাড়া। শনিবার দুপুর 2টায় ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হবে জনতার ঢল, হবে গর্জন, হবে ইসলামী বিপ্লবের উল্কা ঝলক। সভাপতিত্ব করবেন এদেশের লাখো কোটি তাওহিদি জনতার ধর্মীয় আধ্যাত্মিক নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব_চরমোনাই। জনতার আস্থা, দিনের নিশান, এই যাত্রার রাহবার মুক্তির ফেরিওয়ালা আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। সাথে থাকবেন অন্যান্য জাতীয় নেতারাও। কণ্ঠে থাকবে হক কথা, ধমকে উঠবে দুর্নীতির ভিত, কম্পে উঠবে বাতিলের প্রসাদ। এসো এসো হে বন্ধু, জিকিরের তালে ইমানের ঢালে দলে দলে এসো, তৌহিদি সৈনিক শপথ নাও। এ দেশ হবে ইসলামী রাষ্ট্র, ভিত হবে ইনসাফ, ছায়া হবে শান্তি, কল্যাণ, খোদাভীতি, ইসলামী শাসনতন্ত্র, এই আমাদের মুক্তির বিপ্লব। ধন্যবাদ সবাইকে। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, আগামী 28শে জুন রোজ শনিবার ইনশাল্লাহ।